বন্ধুরা দেখো, আজকে আমি সুস্বাদু এটা আমসত্ত্ব করব কাঁচা আমের। তাই আগে আমরা ছোটোবেলায় পাকা আম জানতাম, পাকা আম দিয়েই আমসত্ত্ব হয়। না, কাঁচা আম দিয়েও এত সুন্দর আমসত্ত্ব হয়। তোমরা দেখতে থাকো আমি কিভাবে করি। তোমরা আমার পুরো রেসিপিটা দেখো, না দেখলে বুঝতে পারবে না কিভাবে করি, কিভাবে আমসত্ত্বটা করতে হয়। তোমরা দেখো, আমি এখানে 1 কিলো আর 250 মতন আম নিয়ে নিয়েছি। এবার আমি আমগুলো সব আম ছাড়িয়ে কেটে নেব। আমি একা ভিডিও ধরি, যার জন্য তোমাদের আমি কাটাটা দেখাতে পারবো না, তার জন্য আমি দুঃখিত। আমি আমগুলো ছাড়িয়ে তোমাদের দেখাচ্ছি। তার জন্য জলে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ, কেন আঠাটা চলে যায়। এবার আমি ভালো মতন ধুয়ে ছাড়িয়ে নেব। আমি আমগুলো, সব আমগুলো এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি কেটে নেব, তোমরা দেখতে থাকো। দেখো, আমি আমগুলো এরকম সাইজের কেটে নিচ্ছি। এখন বাজারে আম, কাঁচা আম খুবই সস্তা, এখন কিনে করাই যায়, তাই জন্য বা এখন আটিগুলো শক্ত হয়ে গেছে, তাও ওই সাইডগুলো কেটে করতে হবে। আমি সব আম এইভাবে কেটে নিচ্ছি। আমি পুরো আমটা কেটে নিয়েছি। দেখো, এই হয়েছে আমার আম। এখন আমের মোটামুটি রং এসে গেছে। এই আম দিয়ে ভালোই হবে। চলো এবার উনুনে, এবার আমি গ্যাস ধরে দিয়েছি। এবার আমি একটু জল দিয়ে দেবো। এমনভাবে জল দেবো যাতে আমটা খুব ভালো মতন সেদ্ধ হয়ে যায়। এইভাবে আমি জলটা দিলাম, এতটা জল আমি দিলাম। এবার আমি আমগুলো সব দিয়ে দেবো। এখানে 1 কিলো 250 মতন আম আছে, আমি তার জন্য এই জলটুকুই দিলাম। এবার এটা ফুটতে থাক। আমি এর মধ্যে একটু নুন দিয়ে দেবো। এই আর দেখো, আমটা সেদ্ধ হয়ে এসছে। আমি এইটার সাহায্যে উনুনেই আমি একটু চেপে চেপে দিচ্ছি, তাহলে সুবিধা হবে। দেখো, আমি এটা দিয়ে নেড়ে নেড়ে আমি বড় বেশ এটার সাথে মিহি করে নিয়েছি। এবার নিয়ে আমি এটাকে ঠান্ডা করতে দেবো। আমি ঠান্ডা করে আবার ফিরে আসছি। এইভাবে আমি এই চালনির মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে আর এইভাবে আমি চালছি। আমার ছাঁকনিটা বড় ছোট, আমি চালনির মধ্যে নিচ্ছি, তাড়াতাড়ি হবে, সুবিধাও হবে। আমি পুরো আমটাকে চালনি দিয়ে এইভাবে আমি ছেঁকে নিয়েছি, একদম ভালো, খুব সুন্দরভাবে চালা হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি চিনি দিই, আমি এর মধ্যে চিনি দিয়ে দিলাম।
প্রায় 500 মতন চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি চিনিটাকে আস্তে আস্তে আমি নাড়াবো যতক্ষণ না কালারটা আসছে। চিনিগুলো খুব বড় বড় দানা হতে থাক, এরকম করে গ্যাস কমিয়ে দিয়েছি আমি, কালারটা আসুক। দেখো কি সুন্দর কালারটা আসছে। এবার আমি আস্তে আস্তে একটু একটু করে নেড়ে দেবো। দেখো আমার চিনিটা পুরোটা গলে গেছে, কিরম কালারটা এসছে দেখো। এবার আমি আমটা পুরোটা ঢেলে দেবো এর মধ্যে। আমি একটুখানি নুন দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটাকে বাড়িয়ে আমি ফুটিয়ে নামিয়ে নেব। আমি এর মধ্যে একটু ভাজা মশলা দিয়ে দেবো, একটু লঙ্কা, একটি ভাজা মশলা আছে, আমি ভাজা মশলা একটু অল্প করে দিয়ে দিলাম। তাতে ঝাল ঝাল একটু টেস্টটা ভালো লাগবে খেতে, দারুণ টেস্ট লাগবে। আমসত্ত্বটা পুরো দেখো আমার আমসত্ত্ব করার মতন মানে জাল দেওয়া হয়ে গেছে। দেখো মানে খুন্তিতে এরকম লেগে থাকবে, তখন মনে করবেন যে এটা পারফেক্ট হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। তবে তোমাদের কাছে একটাই বলি যে এটা যখন জাল দেবে খুব সাবধান, খুব ফোটে ফুটে হাতে টাতে ছিটে লাগে, সেটা খুব সাবধান। আমি দেখো তিনটে থালায় ঢেলে নিয়েছি। নিয়ে এবার এটাকে আমি এরম করে নাড়িয়ে দেবো, এভাবে নাড়িয়ে দেবো। দিয়ে আবার তোমাদেরকে এটা আমি এখন ঘরে ফ্যানের তলায় রাখবো, তারপরে ফ্যানের তলাতেই আমাকে শুকিয়ে দিয়ে তারপরে তোমাদের কাছে আবার আমি এটা নিয়ে আসব যে তোলাটা। তোমরা দেখো আমার আমসত্ত্ব, আমি এরকম চওড়া বড় থালায় ঢেলে দিয়েছি। এবার আবার দুদিন পরে তোমাদেরকে দেখাবো কেমন হলো।